হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরেকটা সেল পোস্ট নিয়ে আসলাম। তাহলে বলুন ভাই, ঘন ঘন সেল পোস্টে নিয়ে আসেন কেন? ভাই সেল পোস্ট এই কারণে নিয়ে আসি, দেখা গেছে আপনারা ইউজ ফোন কিনেন কিন্তু ট্রাস্টের শপ পান না। দেখা গেছে একটা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ কিনবেন বা অন্য ফ্ল্যাগশিপ ফোন কিনবেন, একটু কমের ভিতরে চান, একটা ইউজ ফোন চান, এই জন্য আপনার একটা ট্রাস্টের শপ পান। এই জন্য ট্রাস্টের শপ হিসাবে MR Trade বিশ্বস্ত আল্লাহর রহমতে যমুনার ভিতরে। এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছে এতটুকু, এর বেশি কিছু না, যাতে আপনারা একটা ট্রাস্টের শপে আসেন, একটা ভালো জিনিস কিনেন, কষ্টের টাকাটা আপনাদের জলে না যায়। এই ভাই আসছে সাভার চান্দুরা থেকে আসছে, উনি মার্কেটে ঘোরাঘুরি করে এর আগে একটা সেট নিয়েছিল আইফোন 11, সেটা দেওয়া আমাদের কাছ থেকে না, অন্য কোনো দোকান থেকে নিয়ে প্রায় 8-10 দিনে ওনার 10-11 হাজার টাকা লস হয়ে গেছে। সেই দুঃখের কথা আমাদের কাছে এসে বললো, ঠিক আছে। তো এই কথাটা এই কারণে আপনাদেরকে বলা দেয়া গেছে যাতে আপনি একটা ভালো জায়গা থেকে একটা ভালো জিনিস নিতে পারেন, আপনার কষ্টের টাকাটা জলে না যায়। এই সানি ভাই আসছে চান্দুরা থেকে একটা S20 phone নিল আমাদের কাছ থেকে, প্রাইসটা ওনার রিজনেবল দিছি, যতটুকু আমি কমায় পারছি, লাভ কম প্রফিট করে, প্রফিট তো করবে যতটুকু কম প্রফিট হয়েছে। এখন সানি ভাইয়ের মুখ থেকে শুনি প্রোডাক্টটা ওনার চয়েস হয়েছে কিনা, আমাদের আচার ব্যবহার কথাবার্তা ওনার ভালো লাগছে কিনা। সানি ভাই আপনি যেটা নিলেন সেটাই বলেন,
হ্যাঁ, আপনাদের আসার বাবার অনেক সুন্দর সুন্দর এবং আমারও সেটটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই জন্যই আমি আপনাদের কাছ থেকে নিলাম।
ধন্যবাদ সানি ভাই। আর এই যে ছোট ভাইরা, ওরা আমাদের কাছে একটা পিক্সেল 7 প্রো নিয়েছিল 2 থেকে 3 মাস আগে। এই 7 প্রোটা ওনারা সেল করতে আসছে। তো এখন সেল করে আসার পরে আমাদের দোকান থেকে যেই রেটটা দিয়ে দিছি, ম্যাক্সিমাম যেই রেটটা, ওরা বলতেছে ভাই একটু বেশি চাইতেছিল। তো আমি বলছি যে বাইরে আমি যে রেট দিছি এর চাইতে বেশি কেউ দিবে না, আপনি একটু যাচাই করে দেখেন, বেশি পান আমিও এটা চাই। তারপর ওনারা যাচাই বাছাই করে দেখছে বেশি পায় নাই, আমরা যেটা বলছি সর্বোচ্চ এটা পর্যন্ত অন্য দোকানদার বলছে, এর বেশি বলে নাই। তো এতটুকু বলতে পারি, আপনারা যারা দেখা গেছে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিবেন, সেল করবেন, এক্সচেঞ্জ করবেন, বা আপনার যে একটা প্রোডাক্ট আছে কাঙ্ক্ষিত আমাদের কাছ থেকে নেন নাই, তাতে সমস্যা কিছু না, আপনি সেল করবেন, এক্সচেঞ্জ করবেন, অবশ্যই চলে আসবেন MR Trade। এবং ওদের মুখ থেকে শুনি দেখা গেছে আমাদের দেখা গেছে যে সেল করতে আসার পরেও কি আমাদের আচার ব্যবহার বা কোনো ধরনের কোনো কিছু 19-20 ওনার কাছে লাগছে কিনা ভাই?
না ভাই, কোনো কিছু লাগে নাই। আর আর আপনি যে দাম বলেছেন অন্য দোকানে সেম দাম বলছে, লিগেল আপনি পানা, এই জন্য আমি নিয়ে আসছি আপনার কাছে।
লাগে নাই না? যাক, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
আপনাদের ব্যবহারটা খুব ভালো।
অবশ্যই আসবেন, MR Trade visit করবেন, যদি ভালো লাগে MR Trade আসবেন, দেখবেন, চয়েস হলে নেবেন, নাহলে জোরে কিছু না, ভিজিট করবেন।